শুরু হলো ৬৪তম অনূর্ধ্ব ১৭ বালিকাদের প্রাক সুব্রত কাপ ফুটবল ক্লাস্টার পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতা। শুক্রবার গোপীবল্লভপুরের ছাতিনাশোল তরুণ সংঘের মাঠে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে ৩ দিনের প্রতিযোগিতা শুরু হয়। প্রদীপ প্রজ্বলন ও মাঠে ফুটবল কিক দিয়ে খেলার আনুষ্ঠানিক সূচনা করেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। এছাড়া উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম লোকসভার সাংসদ কালীপদ সরেন, বিধায়ক দুলাল মুর্মু, ঝাড়গ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান চিন্ময়ী মারান্ডি, জেলার ডিপিএসসি চেয়ারম্যান জয়দীপ হোতা, গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্র প্রমুখ। ঝাড়গ্রাম জেলা বিদ্যালয় সংসদের ব্যবস্থাপনায় আজ রাজ্য স্তরের এই ফুটবল টুর্নামেন্টে মোট ৯টি জেলার বিদ্যালয় স্তরের অনূর্ধ্ব ১৭ মেয়েদের টিম অংশগ্রহণ করছে। গোপীবল্লভপুরের ছাতিনাশোল তরুণ সংঘের মাঠ এবং বর্গিডাঙ্গা মাঠে ৩ দিন হবে খেলা। গোপীবল্লভপুরের মতন প্রত্যন্ত এলাকায় রাজ্য স্তরের টুর্নামেন্ট হওয়ায় বিধায়ক দুলাল মুর্মু বলেন, এতে অনুপ্রাণিত হবে স্থানীয় খেলোয়াড়রা, কারণ এলাকায় প্রচুর ছেলেমেয়ে ফুটবল খেলে, জাতীয় স্তরে রেফারির কাজও করে। এই টুর্নামেন্ট তাদের অনুপ্রেরণা যোগাবে।
এটা আমার খুশি লেগেছে, খুব আনন্দ লেগেছে যে প্রত্যন্ত এলাকায় এই সত্রের নিচে বাচ্চা মেয়েদের যে ফুটবল খেলার এই ছাতনাশোল মাঠে আজকে আয়োজন করেছে, এই উদ্যোক্তাদেরকে খুব ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ এই এলাকায় আমার এই বিধানসভায় অনেক ছেলে মেয়ে আছে প্রচণ্ড ফুটবলকে খুব ভালোবাসে। তা সেই হিসেবে এখানে একটা এত বড় ম্যাচ, এত বড় খেলার আয়োজন, এটা আমার খুব প্রফিট হয়েছে।
মানে এখানকার ছেলেমেয়েরা কতটা পাবে, উৎসাহ পাবে?
এখানকার ছেলেমেয়েরা এমনিতে রেফারি তো জাতীয় লেভেলে করে এবং ফুটবলেও চান্স পেয়েছে ছেলে মেয়ে, এবং এইরকম আরও একটা খেলার একটা আয়োজন, এতে আরও ওরা অনেক বেশি অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে।
কতগুলা জেলা খেলছে?
এটা সম্ভবত নটা জেলা খেলছে এবং খুব ভালো লাগছে।